আচ্ছা, আপনারা এই পানি ফার্মেন্টেশনটা আটকানো ছিল না, দেখছেন?
হুম হুম জি দেখছি,
হ্যাঁ, কিভাবে আটকায় রাখছি এয়ার টাইট দিয়ে। যখন নেবো এখান থেকে তখন কিন্তু আবার কিন্তু এটা এয়ার টাইট দিয়ে আটকে রাখা লাগবে।
আটকে দিতে হবে।
হ্যাঁ, আর মুরগির যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন কোনোটা চালানো যাবে না, বুঝতে পারছেন?
আচ্ছা হুম হ্যাঁ জি বুঝছি।
আপনাদের নিয়ে আসানোর উদ্দেশ্য এই দেখানোর জন্য কিভাবে করবেন সঠিকভাবে। আর যেহেতু আপনারা অভিজ্ঞ খামারি, আপনাদের মুরগি পালার অভিজ্ঞতা আছে, ভুল করা যাবে না। এটি শুরু হয়, বুঝছেন? ওগুলো করা যাবে না, ঠান্ডা থাকলে চালানো যাবে না। ওকে, আচ্ছা গেল এটা।
হুম হুম আচ্ছা আমি একটা কথা বলি।
এই পানি ফার্মেন্টেশনটার কালারটা দেন, দেখেন
আচ্ছা বলেন।
প্রত্যেকবার কি এবার এরকম না?
অনেকে এটা তো নাড়া যাবে না, নাড়া যাবে না।
খালি জমে থাকে। কি
এই পানি ফার্মেন্টেশন নিচে নাড়া যাবে না, নিচে যে তলানিতে যে ময়লাটা থাকে মেডিসিনটা ওটা উঠানো যাবে না।
হয়
তো উনি তো নারায়ণ খুললো কেন?
নাড়ে ওঠাই,
তো খেয়াল করি নাই, খেয়াল করি নাই,
এনে নাড়ায় রইছে।
সেদিন নাড়ে উঠালাম না।
ও তো খেয়াল করি নাই। তারপর ডালা লাগে।
আচ্ছা মেয়াদ থাকে কতদিন ফার্মেন্টেশনটা করার পরে?
এটা যদি নাড়ান, এটার ভিতর ময়লা নাই তো, ময়লা আছে, ময়লা আছে।
না না না,
না, এমনি খালি জমে, আইস জমে, আইস জমে থাকি।
হ্যাঁ, আইস জমি মানে বুঝলাম না,
তলানি জমে আর কি,
সাদা এটা মেতে
তলানিতে, তলানিতে বুঝছি
সাদা জমে আর কি
সাদা সাদা এক ধরনের ইয়ে আছে আমার মনে হয় আর কি।
ময়লা কিছু জমে,
বা এটার মধ্যে যে
জমে, এই যে এগুলা এগুলা এগুলা।
এগুলো দেওয়া যাবে না, এগুলো পেটে, এগুলো শোনেন আমার কথা শোনেন, আমার কথা শোনেন, এগুলো যখন মুরগির পেটে যাবে মুরগির বদহজম হবে, পাতলা পায়খানা করবে, পায়খানা নরম হয়ে যাবে।
কেমিক্যালটি যে দিছে এইগুলা জমে থাকে আর কি।
এই তলানিতে
এখন উনি নিবে কিভাবে?
উনি নিবে
নেবে, উপর থেকে নিয়ে নেবে,
উপরে দিলে উঠে নিতে হইব।
উপরাতে নিলে এগুলা নিচে পড়ে
এটি
উপর থেকে নিয়ে নেবে
থাকে।
বাড়ি তো বাড়ি বালুর মতো, যার কারণে এটি সমস্যা হবে।
আপনি এখন উনি এটা খুললো, ঠিক আছে?
না,
ওইটা উঠে দেখা আপনি কই দিবেন, এটা খাওয়ান যাবো না।
ওইটা উঠান, উঠান, ময়লাটা উঠান। নিচে যে ময়লাটা আছে তলানিতে,
জি
তলানিতে ময়লা বালুর মতো ময়লা আর কি
আচ্ছা, এই ময়লাটা মুরগির পেটে গেলে বদহজম হবে, কি বলছেন?
জি জি
এটার ভিতর তো নাই কিছু, সব তো ফার্মেন্টেড করে নিয়ে নেওয়া হয়েছে।
সব
এখন এই শোনেন, এখন এই পানিটা উপর থেকে আটা বালতির ভিতরে ঢালেন, নিচে তলানিতে যে ময়লাটা আছে এটা নিচে লেগে 2 মিনিট রাখেন, 2 মিনিট রাখলে ওই নিচে বসে যাবে।
পানির মধ্যে আছে।
হ্যাঁ,
এটার মেয়াদ থাকে কতদিন বানানোর পরে?
মেয়াদ 2 দিন, বাড়ানোর পরে 48 ঘন্টার ভিতরে খাবেন। তলানিতে যে ময়লাটা আছে 5 মিনিট রেখে দেন, তাহলে নিচে বসে পড়বে।
তাহলে ঠিক আছে দাদা, একদিন একটু বেশি হয়েছে।
ওকে, নিচে বসে পড়লে, শোনেন আমার কথা শোনেন, যেহেতু লাড়া দিয়ে ফেলাইছে সমাধান তো লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 দিন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
নিচে এটা 5 মিনিট রেখে দেন বা 10 মিনিট রেখে দেন, এই ময়লাটা নিচে আবার যে জমাট, ওই জমাটটা নেবেন না, আটা ড্রামে লেগে ঢেলে দেবেন, আটা ইয়ে বালতির ভিতরে। ওকে, 10 মিনিট রেখে দিলে তলানিতে যে ময়লাটা আছে আবার নিচে জমা হয়ে থাকবে, এটা দেওয়া যাবে না, খাইলে পরে মুরগির পাতলা পায়খানা হবে, বদহজম হবে।
হুম একটু ইয়ে আছে,
আমি আপনার একটা ভিডিওতে দেখছি
ভুট্টা ফার্মেন্টেশন নাই,
ছাগল মার্কার লোক।
আচ্ছা, এখানে 40 কেজি মিক্স করা হয়েছে না?
ওইটা কয় লিটার পানি বানাইছিলেন?
ওইটার মধ্যে ফর্মুলা আছে কি কি।
না আপনারা মিক্স করে দিচ্ছেন নাকি ওনারা নিজেরা মাস্টারি করছে?
নিচের ময়লা যেন না যায়, নিচের ময়লাটা না যেন না যায়।
তো প্রথমে এরকম ডাললে কি হইতো?
এক কাজ দুইবার কেন, 10 মিনিট ছেড়ে দিলে আবার নিচে বসে যায়।
এটা এভাবে নিচ্ছে যে মগের তলা, নিচে মগের তলার সাথে এটাও পানিগুলো উঠতে যাচ্ছে না।
আচ্ছা ময়লা বেরিয়েছে? হ্যাঁ,
হ্যাঁ,
এই খামারির যে ফার্মটা না, এটা ওনার শেড।
হুম
উনি মনে করেন এই পূর্ব পশ্চিম শেড হওয়া সত্ত্বেও সিমেন্ট শেড, তারপরও আপনার শেডের কত আবহাওয়া, কত পরিবেশ ভালো, তারপরে শেডে লস খাইছে।
হুম
কি কারণে লস খাইছে বুঝতে পারছেন?
ম্যানেজমেন্ট ভালো না দেখে
ওনার ম্যানেজমেন্টের কারণে
এই সেইটটা নিতে কত লাখ টাকা করছে সেইটা।
এই শেডে লাভ করতে পারে না একটু। এই শেডে লাভ হয়েছে।
নিয়ে সব মিলিয়ে খামার করে আর মুরগিতে
পালে দেখবার লেগেছিল করার কি।
খামার করতে তো মনে হয় 10 লাখ টাকা লাগছে।
আর 10 লাখ লাগবে খামার করতে, খামার সিমেন্ট যাবে সিমেন্টের।
এই পানি ফার্মেন্টেশনের কালার কিন্তু এরকম হবে, বুঝছেন ভাই?
জি।
আবার
ওই পানি ফার্মেন্টেশনের কালার একবারে সাদা ধপধপ ধপধপ করবে, বুঝতে পারছেন? কালার কিন্তু অন্যরকম হবে না। এর কালার অনেকেই করে লাল হয়ে যায় কালার। এই লাল কালার এত হবে কেন? লাল কালার অনেকে দেখায়, পানি ফার্মেন্টেশন তৈরি করে লাল কালার হয়ে যায়। কেন লাল কালার হবে? পানি ফার্মেন্টেশনের কালার হবে সাদা, ফ্রেশ, দপদপ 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 করে, এই যে এইভাবে হবে।
হুম
ময়লা দিচ্ছেন না ফেলায়? আচ্ছা যাক, 10 মিনিট রাখলে ওইটা তলানিতে ময়লাটা আবার বসে যায়।
আমারও গরুর ঘাস কাট
হ্যাঁ,
আমার।
ওই যে এখন এটা পটগুলোতে দেন, একটু দেন, আইনে দেন।
এটা কি কথা উঠবো নাকি? এটা
কত হইতেছে? আপনি হ্যাঁ ধরেন যান,
মিউট
আপনি হের কাছে যান।
মিউট করে।
হ্যাঁ হ্যাঁ, এই পানি ফার্মেটেশনটা হলে গিয়ে আসুক, আর ওই তুইতে নিয়ে আসুক দেই। কালকে আমার ওই ইউগা
ইসমাইল তো মোবাইল রাখতে না।
রাখে না, আমার মোবাইলে রাখতে পারি না।
না, আমার মোবাইল সকেটের সমস্যা।
একটু বন্ধ রাখেন।